আপনার ভালোবাসার জীবনে সমস্যা চলছে, কবে হবে সমস্যার সমাধান? ইউনিভার্স কি বলছেন? এখানে দেখুন, আপনার পার্টনার ভালোবাসার সম্পর্কটা আপনাদের একটা কার্মিক রিলেশনে চলে গেছে আপনার পার্টনার থার্ড পার্টির কাছে। সেই থার্ড পার্টির থেকে এখন চেষ্টা করছেন হয়তো বেরোনোর, বেরোনোর হয়তো চেষ্টা করছেন, কারণ ওনার হাতে একটা ওয়ার্ল্ড আছে, উনি চাইলে হয়তো বেরোতে পারেন, কিন্তু এখনো পর্যন্ত সঠিক সেইভাবে বেরোতে পারেননি, এমনভাবে জড়িয়ে গেছেন হয়তো বেরোতে পারছেন না। এবং উনি কিন্তু প্রচুর নারীদের প্রতি আসক্তি এবং ডেভিল, মুখোশ পরে থাকেন উনি। উনি মুখোশ পরে অভিনয় করেন মেয়েদের সাথে, মুখোশ পরে অভিনয় করতে করতে একদম ভালো মুখোশধারীর কাছে গিয়ে ফেসে গেছেন, সেখান থেকে আর বেরোতে পারছেন না। কারণ সেই সম্পর্কটা হচ্ছে একটা কার্মিক সম্পর্ক। এই কার্মিক সম্পর্ক যতদিন কারমা না ব্যালেন্স হবে, যতদিন না উনি হিল হবেন, ততদিন কিন্তু আপনার কাছে ফিরতে পারবেন না বা কোনো ভালো সম্পর্কে আসতে পারবেন না। কারণ এই কার্মাটা ওনাকে ব্যালেন্স করতেই হবে নিজেকে। এখন এতটা বিপদের মধ্যে রয়েছে, দেখুন কি করছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন, ইউনিভার্স কবে ওনাকে এই জায়গা থেকে বের করবেন, এই বিপদের মুখ থেকে বের করবেন, সেটা কিন্তু ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন। অনেকে দেখছেন কিন্তু ওনাকে বাঁচাতে আসছেন না কেউ। কেন জানেন? কেন বলুন তো? উনি ইচ্ছাকৃত গেছেন, উনি এমনি বিপদে পড়েনি যে রাস্তাঘাটে বিপদে পড়েছে মানুষ বাঁচাবে। এই বিপদটা উনি ইচ্ছা করে গেছেন, ইচ্ছা করে ঘাড়ে দায়িত্ব নিয়েছেন অনেক কিছু, যার জন্য এসছেন, নিউ বিগিনিং চাইছেন, কিন্তু এসছে ফুল কার্ড কি ইনোসেন্ট। আপনার পার্টনার একজন ইনম্যাচুরিটি, যার জন্য আপনার মতো মানুষকে অবহেলা করে উনি চলে গেছেন। তো চলে গিয়ে কি হয়েছে? লাভ কার হয়েছে? আপনার, আপনার লাভ হয়েছে। কারণ এই জায়গাটা আপনি কোনোদিন না হলে আসতে পারতেন না। এই পাওয়ার, পজিশন, অর্থ, যে জায়গাটা আপনি তৈরি করেছেন আজকে নিজের চেষ্টায়, অনেক কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করেছেন, অনেক হয়তো এই ভালোবাসার জন্য আপনাকে অনেক খেসারত গেছে, আপনার অনেক কষ্ট হয়েছে, অনেকগুলো বছর নষ্ট করেছেন আপনি এই মানুষটার জন্য, আপনার পার্টনারের জন্য। সেখান থেকে বেরিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের পাওয়ার পজিশন চলে এসছে। এখন বলবো এই জায়গাটা ধরে রাখুন আপনি, তাহলে আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তিতে থাকবেন। আপনাদের সম্পর্কটা হয়তো অনলাইনে ছিল, হতে পারে ছ বছর, সাত বছর, আট বছরের সম্পর্ক, এক একজনের এক এক রকম হবে, এটা জেনারেল প্রেডিকশন, সেই জন্য সঠিক বলতে পারবো না। এই সম্পর্কটা অনলাইনে বা ছোটবেলার সম্পর্ক বা যে কোনো হঠাৎ দেখা হওয়া, হঠাৎ করে আপনাদের সাথে যোগাযোগ হওয়া, এরকম একটা সম্পর্ক কিন্তু আপনাদের হয়েছিল। কারণ এই ডেভিল কার্ড এসছে, এই মানুষটা ভালো ছিল না, মুখোশ পরে এবং ওনাকে কিন্তু স্পেল করে রাখা হয়েছে, যার জন্য উনি পারছেন না কিছু করতে।